আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের নতুন একটা ভিডিও স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। এখন হচ্ছে ফেব্রুয়ারির চার তারিখ আজকে, আর এখন হচ্ছে সময় ওই বেলা হচ্ছে সাড়ে এগারোটার মতো বাজে। সকালে রান্নাবান্না সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন আমি উপরে চলে এসেছি কিছু কাজ গুছাতে। আলমারিতে যেমন কিছু জামা কাপড় ঢোকাবার ছিল, যেগুলো শীতের আর পরাই হয় না, ভারী জ্যাকেট, তোমাদের দাদা ভাইয়ের সোয়েটার আর তার সঙ্গে একটা মোটা মাফলার, তো সেটাকে কেচে আগে থেকেই শুকিয়ে রেখে দিয়েছিলাম। এখন গুছিয়ে আলমারির সাথে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর মেয়ে সরস্বতী পুজো স্কুলে শাড়ি পরে গিয়েছিল, তো সেটাও রোদে দেওয়া হয়েছে, সেটাও এখন আলমারিতে রেখে দেবো। আর তো তার সঙ্গে ছেলের যে ওই মোদিকোটটা আছে, ওটাও ছেলে স্কুলে সরস্বতী পুজোয় পরে গিয়েছিলো, ওটাকেও আলমারিতে রেখে দিলাম। তো আলমারির কাজ কমপ্লিট হয়ে গেল। এবারে উপরের বিছানাটা তোলার পালা। উপরে বিছানাগুলো তো তোলা হয়নি, মেয়ের সাড়ে ছটা থেকে পড়া ছিল, ওই জন্য ঘুম থেকে উঠেই নিচেই চলে গিয়েছিলাম। তারপরে তো নিচের কাজ সারতে সারতেই ওই বেলা সাড়ে এগারোটার মতো বেজে গেল। তারপরে ভাবলাম যে চলো উপরে যখন যাব একবারেই সমস্ত কাজগুলো করব। তো এখন বিছানাটা ঠিকঠাক করে টান টান করে গুছিয়ে নেব, আর বিছানাটা তুলে তারপরে গুছিয়ে নেব। তো এখন কাঁথা গায়ে দিচ্ছি, ব্ল্যাঙ্কেটগুলো তো এখন গায়ে দেওয়াই যাচ্ছে না, এতটা গরম পড়ে গেছে, আর ব্ল্যাঙ্কেট গায়ে দিলেই না গরম করছে, ঘেমে যাচ্ছি। তার থেকে এই পাতলা কাঁথাগুলোই গায়ে দেওয়া ভালো, তাতে ঘামটাও হবে না, আর এখন অসময়ে ফ্যান চালাতেও হবে না। মেয়ের একটা জামা কাপড় ছিল বিছানার ওপর, সেটা মেয়ের শোকেসে রেখে দিলাম। যেমন মেয়ের যে পরা বাড়িতে পরা জামা কাপড়গুলো হয় সেগুলো মেয়ে শোকেসের মধ্যেই রাখে। এখন বিছানাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। এই ঘরে আমরা এখন শুই, ছেলে মেয়ে এখন আমাদের ঘরে শোয়। কিছু প্রবলেমের জন্য এইটা করেছি, পরে আবার নিজের নিজের ঘরেই শোয়া হবে। ঘর তো সবারই সমান, কারো নিজের বলে কিছু নেই, যে যে ঘরে শুলেই হচ্ছে। তো চলো টান টান করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার মেঝেতে যে কার্পেটটা পাতা থাকে সেই কার্পেটটাকে ঝেড়ে নিচ্ছি। অনেকটাই ধুলো হয়েছে, এবার ঘরগুলোকে ঝাঁট দিয়ে মুছতে হবে। আর এই শীতকালে সব কিছু জানালা দরজা বন্ধ থাকা সত্ত্বেও এত ধুলো কোথা থেকে আসে বুঝতে পারি না। তো ওটা ঝাড়ার পরই দেখো মানে ওই খাটের তলা থেকে আর শুরু করে এত ধুলো বের করলাম ঝাড়ু দিয়ে, কি বলবো তোমাদেরকে।
ঘরের ভিতরটা তো ঝাঁট দেওয়া হয়ে গেল, বাকি যেগুলো ঝাঁট দেওয়ার কথা ছিল সেগুলো মেয়ে বললো, মা আমি ঝাঁট দিয়ে দেবো, তুমি একটা কাজ করে দাও। তো আমি জানি কী কাজ করতে হবে, সেটা তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করব। আর বালতিটা এখন বাথরুমের ভেতর রেখে দিচ্ছি। বালতিটা করে নিয়ে যাওয়া হয়েছিল উপর থেকে জামা কাপড় ধুয়ে নিচেই মেলার জন্য, সেই এনে রাখা হয়েছে ডাস্টবিনের উপর, সেই আমি রেখেছি, আর আমাকেই ভিতরে ঢুকাতে হবে। মানে সংসারে অগোছালো করার জন্য জিনিসপত্র লোকের অভাব নেই, কিন্তু গোছাবার লোক মাত্র আমি একাই আছি। এই দেখো এই ড্রয়ারটা কী করেছে মানুষ জ্বালাতে আমাকে, কি বলবো, মানে সবাই মানে কি আর বলবো তোমাদেরকে খুলে খালে, মানে কেউ আর জ্বালাতে বাদ দিচ্ছে না। একটা ইঁদুরও আমাকে জ্বালাতে শুরু করে দিয়েছে। নিচে থেকে ইঁদুর মানে ওই আলু রাখা থাকে, সেখান থেকে মুখে করে করে নিয়ে এসেছে আর এই ড্রয়ারগুলোতে রেখেছে। আর সমস্ত ড্রয়ারগুলোতে পটি করে হিসু করে একদম পুরো ভর্তি, আর এত দুর্গন্ধ ছড়াচ্ছে, কী করব, বমি পেয়ে যাচ্ছে। এগুলো আমি কোনো দিনই করে অভ্যস্ত নই, কিন্তু করতে হবে। আর ছেলের দেওয়া হ্যান্ড গ্লাভসটা এখন কাজে লাগবে, এগুলো পরেই পরিষ্কার করব। মেয়ে আগের বারে হয়েছিল, মেয়ে বলেছিল মা আমি অনেক কষ্ট করে হাতে পলিথিন বেঁধে পরিষ্কার করেছি। ওর মনে ছিল না যে গ্লাভস আছে বাড়িতে। তো বললো মা এবারে আমি আর পারবো না, আমি এই ঘরের কাজগুলো তোমার হেল্প করছি, তুমি আমার এটা পরিষ্কার করে দাও। তো চলো হাতে গ্লাভস পরে নিয়ে কাজে লেগে পড়ি। নিজের কাজ নিজেকে করতে হবে, কে আর করে দেবে বলো। এখানে তো আমার মা নেই যে মাকে বলবো মা করে দাও, আর মেয়েও তো ছোটো, তো মেয়ে তো আমাকেই বলবে বলো। আমি ওর মা, আমি যেমন আমার বাপের বাড়িতে মাকে বলতাম যে এসব কাজগুলো আমি না পারতাম না, আর এখানে তো মেয়েই বলতাম, তবুও আমার মেয়ে করে, সব কাজেতে আমাকে হেল্প করার চেষ্টা করে। চলো করতে যখন হবে লেগে পড়ি। এক এক করে ময়লাগুলোকে তুলে নিচ্ছি আর আমি উল্টো দিকে ঘুরে ময়লাগুলো তুলছি। এত হিসু আর পটির এত গন্ধ, আমার তো শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল। আমার এমনি অ্যালার্জির প্রবলেম আছে, আর এই ইঁদুরের পটি হিসু যে অ্যালার্জিতে এত তাড়াতাড়ি এফেক্ট করবে আমি বুঝতে পারিনি। আমি দেখো তাড়াতাড়ি করতে করতে চলে গেলাম আমার যে ওইদিকে কাঁচটা খোলা আছে ওইদিকে। মনে হচ্ছিলো যে বাইরের কোনো একটা হাওয়া যদি আমার মুখে পড়ে তো আমার ভালো লাগে। তারপরে আবার ওই জন্য দেখো ক্যামেরাটাও আমি বন্ধ করতে ভুলে গেছি যে আমার ক্যামেরাটা অন আছে। আমি একদম সোজা কাঁচের ওখানে চলে গিয়ে একটু নিঃশ্বাসটা ঠিকঠাক করে নিয়ে আবার চলে এসেছি, কারণ ওটা তো পরিষ্কার করতে হবে, কে করে দেবে বলো। ওইদিকে মেয়েটাও করছে, দেখো ওই ঘরটা ঝাঁট দিচ্ছে, ডাইনিংটা ঝাঁট দিচ্ছে, এদিকেগুলো আবার আমাকেই তো করতে হবে। এবার একটা ন্যাকড়া ছেঁড়া নিয়ে একবার করে ধুয়ে নিচ্ছি আর একবার করে মুছে নিচ্ছি, কারণ ওই যে ময়লা মানে দেখলে তোমরা আলু পেঁয়াজের খোলা, তারপরে ওই মাজনের যে পাউচটা সব ছিল ওগুলো সব ওই বালতির মধ্যে ফেলে দিয়েছি। হ্যাঁ, আর আমি ওই রঙের বালতিগুলো না ওই ডাস্টবিন হিসাবে ইউজ করি। একটা ডাস্টবিন কিনেছি, তোমরা দেখতে পাচ্ছ বেসিনের পাশে উপরে রাখি, আর নিচে আর কিনিনি। কী করতে কিনবো বলো তো, ওই ছোটো ছোটো বালতিগুলো বাড়িতে রয়েছে, একটা রান্নাঘরে রেখে দিয়েছি, একটা বারান্দায় রেখে দিয়েছি। ওই ছেলে মেয়েরা হয়তো কেক খেলো, বিস্কিট খেলো কি চকলেট খেলো, ওর পলিথিন হয়তো একটা কাগজ টাগজ ছেঁড়া গেল, হয়তো ঘর ঝাড় দিয়ে ওই আমি ওই বালতির মধ্যেই ফেলে বাইরে ফেলে দিয়ে আসি কাজের শেষে, তারপরে গোসল করে নিই। তো রীতিমতো ওই বালতিটা নিচে থেকে উপরে নিয়ে এসেছি পরিষ্কার করবো বলে, কারণ ওই ডাস্টবিনটা নোংরা করতে চাইনি। আর একটা কালো পলিথিন এইভাবে দিয়ে দিয়েছি, কারণ বালতিটাও নোংরা হবে না, পলিথিনটা তুলে ফেলে দেবো তাহলেই হয়ে যাবে। আর এই যে কী কষ্ট হচ্ছে তোমাদেরকে কী আর বলবো, এখন যে আমি দেখছি আর আমার শুধু গা বমি হয়েছিল। আমি দুপুরবেলা ভালো ভাতই খেতে পারিনি, অল্প এইটুকু ভাত নিয়েছি আর মনে পড়ে যাচ্ছে, মনে করতে চাইছি না তবু মনে পড়ে যাচ্ছে যে আমি এটা পরিষ্কার করেছি। ভাগ্যি গ্লাভসটা ছিল, নাহলে পলিথিনে তো এত সুন্দরভাবে হয় না, ওই পলিথিন ছিঁড়ে চলে যায়, হাতে আঙুলে লেগে যায়। তো এর থেকে আমার ছেলেকে আমি ধন্যবাদ জানাবো, কারণ আমার ছেলেই আমাকে এটা কিনে দিয়েছিল। আর ও না এরকম নোংরা নোংরি একদম পছন্দ করে না। আমি থালা ধুই বলে মা তোমার থালা ধুই তোমার ইয়ে হয় না, তোমার কেমন গাটা ঘিন ঘিন করে না? না বাবা, করলে আর কি করবো, করবে করে না, কারণ আমি আগে থালাগুলো মানে পানি দিয়ে ধুয়ে নিই, তারপরে সাবান দিয়ে ধুই, হাতে লাগাই। আর করলেও তো কিছু করার নেই বাবা, নিজের কাজ নিজে করতে হবে। আর এঁটো ধোয়াটা তো ভালো বড় বড় কাজ, এঁটো কার এঁটো কে ধোয় বলো বাবা। তো এরকম করে ছেলেকে আমি বোঝাই।
তো আমার মাঝে মধ্যে না খুব ভালো লাগে যে ছেলেটা না এখন থেকে আমার এরকম কথা ভাবছে। জানি না বড় হয়ে কী হবে, বড় হতে সবাই পরিবর্তন হয়, তবু ছোট এই ছোট মস্তিষ্কে যে ও এখন থেকে আমার কথা ভাবছে, আমার ছেলে মেয়ে ছেলে কেন মেয়েও, ওরা দুজনে যে আমাকে এত ভালোবাসে, আমাকে ওর পাপাকে, এটা এটা দেখেও ভালো লাগে। আর আজকে যেন মেয়ে আবার বলছে যে পাপাকে তোমাকে ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না, মানে আমরা বাঁচবো কী করে সেটাই বুঝতে পারি না। আর পাপারা তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমরা অগাধ সমুদ্রে ভেসে যাওয়ার মতন ভেসে যাব, কোনো হচ্ছে কিনারা খুঁজে পাবো না। কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। যাই হোক, এইটুকু ভালোবাসাই তো পেতে চাই বলো, বড় হলে কী হবে জানি না। পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর মেঝে যতটুকু যা নোংরা পড়েছে সে কটা আমি আগে ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরে বেসিনটা ধোবো। কারণ ওই বেসিনটা ধুতে ধুতে একটু একটু পানি ছিটকে পড়বে, তো ওই নোংরাগুলোর উপর পড়লে ওগুলো আবার মেঝেতে সে কাদা কাদা হয়ে যাবে। ওই জন্য ঝাঁট দিয়ে আগে জড়ো করে নিলাম। এবার আমি বেসিনটা একটু ওই হ্যান্ড ওয়াশ দিয়েই ধুয়ে নিচ্ছি। আমি বেশিরভাগ বেসিন ওই বেশি না নোংরা হলে না হ্যান্ড ওয়াশ দিয়েই ধুয়ে নিই।
তো উপরের ঘরগুলো ঝাঁট দিয়ে এসে এই যে নিচে একটু বসলাম, গিজারটা চালিয়েছি, এই যে গিজার অন করে দিয়েছি, গিজারের সুইচ। তো পানিটা গরম হোক, আর তার সঙ্গে উপরে পাম্প চালিয়ে দিয়েছি, ট্যাঙ্কিও ভর্তি হচ্ছে। দুটো কাজ কমপ্লিট হয়ে গেলেই মানে ওইটা আর মানে ট্যাঙ্কিটা ভর্তি হয়ে যাবে, আর এদিকে আমার গিজারের গরম পানিও হয়ে যাবে, আমি গোসল করে নেব। আজান দিয়ে দিয়েছে, অনেকটাই দেরি হয়ে গেল, ওই যে ওইগুলো সব পরিষ্কার করছিলাম। তো এই যে গোসল করে চলে এলাম, আর এখন বাজছে হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি। আর নিভিয়া সফট যেটা আমি এখন মাখি মানে বারো মাস, তো মেখে নিচ্ছি। মেয়েকে ভাত দিয়ে দিলাম, মেয়ে খেয়ে নিয়েছে, সেটা তোমাদের সঙ্গে তাড়াহুড়ো করে শেয়ার করিনি। ছেলে স্কুল থেকে আসুক, ছেলে আর আমি খাবো। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালে সেই আজকে চা খেয়েছিলাম আর একটু চাল ভাজা খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাওয়াই হয়নি। মনে করেছিলাম একটু ফল খাবো, তা সময়ই পাইনি। চলে আসবে দশ পনেরো মিনিটের মধ্যে ছেলে চলে আসবে, একসঙ্গেই খাবো। ছেলেটা একে একা একা খেতে দিলে না কেমন একটা মানে খেতে চায় না, মানে কেমন একটা মুখটা করে থাকে, মানে চুপচাপ। আর আমার সঙ্গে খেলে গল্প করতে করতে খায়, স্কুলে কি হয়েছে বাসে কি হয়েছে বলে, একটু আনন্দ পায়, ওই জন্যই ওর সঙ্গেই খাই আমি। ওই দেরি হলেও আর কিছু করার নেই, কি আর করবো বলো। ছেলেটার সঙ্গে একসঙ্গেই খাবো, একা একা খাবে মন মরা হয়, তাই জন্য। তো চলো সুন্দর করে ক্রিম মেখে নিয়েছি। আর টাইম যেহেতু আছে চুলটাও আঁচড়িয়ে নিই। কালকে শ্যাম্পু করেছিলাম, এই যে কালকে শ্যাম্পু করেছিলাম, একদম চুলটা পুরো জট পেকে আছে, কতটা কি জট ছাড়াতে পারবো জানি না। উপরে ইয়েটা আছে, ওই যেটা দিই হেয়ার সিরামটা, ওটা উপরে আছে স্টিক্সের, তো ওটা নিচে এখন উপরে এখন আর যেতে ভালো লাগছে না আমাকে। ওই উপর করে একটু দেখি কতটা কি জোরটা ছাড়ানো যায়।
লম্বা চুল ভালো লাগে আমার, তো লম্বা চুল খুব ভালো লাগে, কিন্তু এই যে লম্বা চুল আঁচড়ানো, শ্যাম্পু করা, এসবগুলোই একটু অসুবিধা হয়, অন্য কিছুর জন্য নয়। ওই হেয়ার সিরামটা দিলে না তাড়াতাড়ি জট ছেড়ে যায়। কালকেও দেওয়া হয়নি মাথায় শ্যাম্পু করার পর, আবার আজকেও এখনো আর উপরে যেতে ভালো লাগছে না গো। যতটা কি পারে দেখি। চুলটা কাটতে হবে আমার, ডগা ফেটে গেছে। একটা ক্লিপ দিয়ে নিয়েছি, চুল আঁচড়ে নিয়ে। চলো এবার বসি, একটু অপেক্ষা করি।
ছেলে স্কুল থেকে চলে এসছে, আমি আর ছেলে দুজনে মিলে ভাত খাবো। খুব খিদে পেয়ে গেছে? হ্যাঁ চলো ভাত বেড়ে নিই।
দেখো ছেলের এই রোজকার কাজ, এই কুকুর বাচ্চাগুলো হয়েছে না, আমাদের এখানেই থাকে ওর মা, তো এই বাচ্চাগুলোকে রোজ খেতে দিয়ে। আমি ওকে বলছি যে ওদেরকে ডিম ডাল মেখে আমি সকালে ভাত দিয়েছি, ওরা চার ভাই বোনে খেয়েছে, কিন্তু ও শুনছে না। দেখো খেতে খেতে আবার এই সাদা ভাত নিয়ে এসেছে, ওরা সাত ভাত খেতে চায়।
বন্ধুরা এখন হচ্ছে নটা চল্লিশ বাজে, রান্নাঘরে চলে এসেছি আর খাবার এই যে গরম হচ্ছে, তো সবাইকে খেতে দেবো। আর এদিকে এই যে রুটি করব, আটা মেখেছি। তো চলো সন্ধ্যার দিকে তোমাদের সঙ্গে আসাই হয়নি, তো তোমাদের দাদাভাই তিনটে রুটি খাবে, ওকে তিনটে রুটি করে দিই, আর আমাদের ভাত আছে, ভাত হয়ে যাবে।
চলো রুটি করতে শুরু করে দিয়েছি, আর ছেলে এখন ভিডিওটা করে দিচ্ছে আমার। তিনটে তো রুটি করব, আমরা তো ভাত খাবো, আমরা তো ওই যে কী বলে না ভেতো বাঙালি, ভাতেতেই ভক্ত, রুটিও খাই মাঝে মাঝে, কিন্তু ওই ভাতের দিকে মনটা পড়ে থাকে না গো। আজকে একটু ভাতটা রয়ে গিয়েছে, তাই জন্য আমিও ভাত খেয়ে নিচ্ছি। তো চলো এদিকে রুটিগুলো বেলে নিই। আর ছেলে অনেকক্ষণ ধরে ঝোঁক করছে, মা আমাকে একটা সেঁকতে দেবে, আমাকে একটা রুটি সেঁকতে দেবে। এই যে চলো ছেলেকে একটা রুটি সেঁকতে দিয়েছি। আর ছেলে মেয়েকে না সমস্ত কাজে আমি কোনোদিনও বলি না যে করতে হবে না, পারবে না, আমি উৎসাহ দিই, হ্যাঁ করো, পারো, এরকম করে করো, এরকম করে করো। আমি জানি যে এখন হয়তো আমার কাছে আছে, আমি হয়তো যেটা বলছে করে খাওয়াচ্ছি, একটা সময় হয়তো আসবে, হয়তো আসতেই পারে ওদেরকে বাইরে কোনো পড়াশোনার ক্ষেত্রে হোক কোনো কাজের ক্ষেত্রে যেতে হলো, সেখানে তো ওরা দুটো রুটি বানিয়েও খেতে পারবে, একটু আলু সিদ্ধ ভাত করেও তো খেতে পারবে বলো। তো তাই জন্য ওদেরকে প্রত্যেকটা কাজে আমার মতে বলে যে আমার ছেলে মেয়ে কেন, প্রত্যেকটা বাচ্চাকে উৎসাহ দেওয়া ভালো, যে এটা করো না, এটা পারবে না, এটা বলাও কিন্তু উচিত নয়। আর এই যে আমার মেয়ে বসে আছে এখানে গালে হাত দিয়ে যে মা কখন ভাত দেবে, সবই গরম হয়ে গিয়েছে, ওই তিনটে রুটি আবার ওদেরকে ভাত দিয়ে বসে থাকবো, তাই জন্য ভাবলাম যে তারা তিনটে রুটি সেঁকে নিয়ে দিয়ে একসঙ্গেই সবাই মিলে খেয়ে নেব। আমাদের ভাত বেড়ে নিয়েছি, আর শাশুড়িকে ওষুধ খাওয়াতে গেছে আর ভাত দিতে গেছে তোমাদের দাদাভাই। শাশুড়ি মা এতটা বয়স হয়ে গেল এখনও রাত্রে ভাত খায়, আর তোমাদের দাদাভাইয়ের রুটি, ওর জন্য আমি অপেক্ষা করছি।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, ছেলে মেয়ে তো শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে, আর আমাদের একটা ক্ষতিও হয়ে গেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কম্পিউটারের তার, কিবোর্ডের তারটা ইঁদুরে কেটে দিয়েছে। এই যে কিবোর্ডটা আর এর তারটা ইঁদুরে এই যে কেটে দিয়েছে।
এটার কিছু কাজই হচ্ছে না, এটা কালকে নিয়ে যাবে সারাতে, যদি সারানো হয় তো হবে, তা না হলে কিনতে হবে। আমাকে এটার ব্যবস্থা করতে হবে। এই যে উপরে আমার এই কম্পিউটার রুমে, এটার মধ্যেই সমস্ত ইঁদুরের বাসা বেঁধে রয়েছে। তো চলো, যা সর্বনাশ করার তো করেই দিয়েছে, তো যা সর্বনাশ করার তো করেই দিয়েছে কম্পিউটার। এখন ছেলেমেয়েরা, ছেলের আজকে কম্পিউটার প্র্যাকটিক্যাল করার কথা ছিল, সেটাও হলো না। আর কম্পিউটারে কিছু পড়াশোনা করে, তারপরে কম্পিউটার দেখে, সেগুলো কিছুই হয়নি সন্ধ্যা থেকে। তো দেখা যাক কি হবে, সারানো হলে সারানো হবে, না হয় কিনতে হবে, আর কি আছে। তো কালকে দেখি ইঁদুরগুলোর ব্যবস্থা করতে হবে। তো চলো, এই যে বিছানাপত্র করে নিয়েছি, আর ছেলে মেয়ে তো ঘুমিয়ে গেছে। তোমাদের তো গুড নাইট বলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর মধ্যে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দেবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। এখনকার মতন খোদা হাফেজ, টাটা।